ওরকমই গো মা, কিন্তু ওইটা নয়, ওর পাতাটা আরেকটু লম্বা হয়, লম্বা লম্বা মতো।
আমাকে শিখাচ্ছে কে শুক্তা পাতা। ওগলা নয়,
দেখছি চুলের গোড়ায় কত নোংরা করছি, শ্যাম্পু না করলে। ভালোই চুল হয়েছিল, কিন্তু চুল না যত্ন করলে না এটা বেকার চুলটা, চুলের যত্ন করতে
ওকে তো চুলে অত তো ওইগুলা নিতে এনে এনে তো মাখানা হয়।
লম্বা মতন একটু ওর পাতাগুলো
আমাদের ঘরে আছে লাগানা,
সব জায়গায় থাকে।
ঘরে
এবারে
হ্যাঁ, ওই মেয়েও হয়তো আছে, আমরা চিনি।
দম
হুম,
কেটে নিয়ে পালিয়ে গেছে কে শুক্তাকে বেশি।
দেখি বেটাকে ন্যাড়া করে দিলে ভালো লাগে, খুব সুন্দর লাগে।
হুম, সেই ই বুড়ির মতো লাগে, সেই ই ঠাকুরটাকেও।
ঠাকুর কোনটা?
মারবো।
না বাবু কথা বলো না, তোমার কেটে যাবে তাহলে। একটু কোথাও কাটেনি, তিতিল হাস্য করিস না, একটু কাটেনি লাস্ট মোমেন্টে তুই দিবি ছোটকে। চুলে কত নোংরা,
কিসের আবার হয়ে গেল শেষ।
ঘামাচিও হচ্ছে।
কাকিমা হাত দিয়ে।
না তুমি দাঁড়াও, আমি তোমাকে দেখাবো।
ভম ভোলার মতো বসে আছে,
বসে আছে বলেই এত সুন্দর হলো, নড়লে চড়লে কি হতো? হতো কি?
চোখগুলা দেখে।
হ্যাঁ মা, এটা কি?
দেখি একটু জল দি বাবু।
এটা তোমার কালে কালে বাল।
চোখে চুল লাগছে?
প্যান্টটা ভিজে গেছে।
ওরা প্যান্ট তো ছাড়িয়ে দেবো, বোকা কথা করে জানি। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট ভিজুক না, প্যান্টটা তো চেঞ্জ করে দেবো ব্যাটা।
ভিডিওতে সব প্যান ম্যানের কথা উঠে গেছে।
তো উঠুক না, কি হয়েছে?
এই ভিডিওটা ছেড়ে দিলে কি হবে?
আস্তে আস্তে বসো মা।
অনেক লাইক পাবে মামি। এবার বন্ধ করব?
না না,
চুল।
চুল থাক না, চুল এখন থাকবে, তোমাকে নেড়া করাচ্ছি যে, ওটা কোনো ব্যাপার না, নেড়ু করাচ্ছ তো চুলই থাকবে না।
হ্যাঁ, আমার গায়ে পড়ে।
চুলে চুলে চুলাময়,
আবার ফ্রেশ করে দিলে তখন একদম ফ্রেশ হয়ে যাবে। ওই দিকটায় দেখিস না, কানের গোড়াগুলো খুব ইয়ে ধ্যান দিয়ে করতে হবে, বুঝলে?
আমার ব্যান্ডেজ বাদ দিলে আমি ছুটি করতে পারি।
দাঁড়াও, চোখ মুখ বন্ধ বাবু, এখন কথা বললে হবে না মা, মুখটা একটু বন্ধ রাখ, একটু বন্ধ করে দে, স্টপ কর।
ওরকমই রেখে দাও।
ঠান্ডা লাগছে নাকি?
লোম কাটা হয়ে যাচ্ছে,
কাটা হবে নি? উফ, বল কাটা হবে না তো কি হবে, তাই না বেটু?
কেটে দিচ্ছি আমি,
কাটা হবে না তো কি হবে? তোমার ছালি উঠে যাবে।
বেটাকে নেড়ু হয়েই সুন্দর লাগছে।
তখন কেটে দিচ্ছে, কেটে দিচ্ছি লংগুলো।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমার পাপা কাটে লং,
হ্যাঁ, তোমার পাপা কি কাটে?
লঙ্কা নাকি আমার পাপা কাটে।
কেটে দিচ্ছি, কি লোমটা কেটে দেবো।